আচ্ছা সরিষা কামারপোল এলাকার পাউলিয়া কোস্টাল থানায় একটা খুবই মর্মান্তিক এবং একটা রেয়ার ইনসিডেন্ট আমরা আনার্ট করতে পেরেছি যেখানেতে প্রাথমিকভাবে আমাদের কাছে আজহার লস্কর কমপ্লেন করেন কিছুদিন পূর্বে যে তার স্ত্রী মিসিং আছে তো সেই ভিত্তিতে আমরা যেমন ডায়রি তারপর এফআইআর একটা অপহরণের মামলা রুজি হয় এবং তার তদন্তে আমরা জানতে পারছি যে আমার ওদিকে খুঁজে পাই অন্ধ্রপ্রদেশে ইতিমধ্যে যখন আমাদের টিম যায় সেখানে এটা আমাদের নজরে আসি যে যে তিন বছরের বাচ্চা যাকে তখন বেশ পীড়িত করতো তার মা তো সেই বাচ্চাটা মারা গেছে এবং যেগুলো আমাদের ওখানে যে ডকুমেন্টেশনটা হয়েছে সেখানে একটা লোকাল থানা রাজামন্দি ডিস্ট্রিক্ট অন্ধ্রপ্রদেশে তারা একটা ইউডি করেছে এবং সেখানে পোস্টমর্টম ইত্যাদি হয়েছে তারপর তাকে কবরস্থ করা হয়েছে তো সেখানে আমরা যখন এদেরকে নিয়ে আসি জিজ্ঞাসাবাদে আমাদের কিছু কিছু জিনিস একটু আমাদের সন্দেহ হয় তারপর যখন বিভিন্ন এভিডেন্সের সঙ্গে আমরা করপোরেট করি দুজনকে মুখোমুখি পুছিয়ে বা আলাদা করে জেরা করা হয় একটা সময় পরে এরা ভেঙে পড়ে এবং আমরা এটা জানতে পারি যে এমনি প্রেমিকের মানে তার আমাদের সহায়তায় এই নাজিরা দিদি যে মহিলা সে তার একমাত্র যে কন্যা সন্তান তাকে আছাড় মেরে তাকে মেরে ফেলেছে এবং এটা বেসিক্যালি হার ডটার এবং সে নিজে এক মাসের গর্ভবতী ছিল প্রেগনেন্ট ছিল তো ন্যাচারালি তাদের হয়তো এখন প্রাথমিক স্তরে তাদের দুজনকে আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি তো প্রাথমিক স্তরে যেটুকু আমরা পেয়েছি তাতে করে ওই যেমন থাকে আর কি যে পিছনটা মুছে ফেলে নতুন করে শুরু করার একটা ইচ্ছা স্বপ্ন তার বাসনা যাই বলেন সেই জায়গা থেকে তার শিশুকে এভাবে হত্যা করলো তার মা প্রেমিকের সহায়তা প্রেমিকের নাম হচ্ছে তাজউদ্দিন মোল্লা রায়দিদি থানা এলাকায় বাড়ি আর মায়ের নাম যেটা বললাম আমরা নাজিরা এরা এস ডি এইটিন যে বাস যে চলে তার কন্ট্রাক্টারের কাজ করত ওই কন্ট্রাক্টর ছিল ওই ছেলেটি তাজউদ্দিন লস্কর এবং ওর মাও একটা ওই কোনো চিংড়ি ফ্যাক্টরি ইত্যাদিতে কাজ করতো ওই যাতায়াতের সেবা যে আমরা এখন পর্যন্ত পেয়েছি একটা সেটা হয়তো মোটামুটি বছর খানেকের পুরোনো একটা সম্পর্কে

That's the then now